আসসালামু আলাইকুম। সন্ধ্যার সংবাদে আপনাদের সাথে আছি আমি রাসেল। আজ আজ সাভার আশুলিয়া নরসিংপুরের ঘোষবাগ এলাকা একটি ঔষধের দোকান রাজীব ফার্মেসি, উনি ফ্লেক্সি লোড করেন। তার দোকানে একটি প্রতারক ধরা পড়েছে। এই প্রতারক অভিনব কায়দায় বিভিন্ন ফ্লেক্সি লোডে যায়া তারা টাকা সংগ্রহ করে করে অন্য নাম্বারে ট্রান্সফার করে এবং মেসেজ দেয়, কিন্তু মেসেজ মেসেজ যায় কিন্তু টাকা যায় না। এরকম করে এই রাজীব ফার্মেসিতে তারা এসেছে। আসার পরে সে প্রথম চার হাজার টাকা লোড দেয়। লোড দেওয়ার পরে বলে যে আমার এই নাম্বারে আপনি বিশ হাজার টাকা পাঠান। তখন সে বিশ হাজার টাকা পাঠায় এবং তাকে বলে যে আমি আপনার নাম্বারে আমি বিশ হাজার টাকা আমি দিচ্ছি, হ্যাঁ আগে চার হাজার দিচ্ছি, এখন বিশ হাজার দিচ্ছি, আপনি আগে টাকাটা পাঠিয়ে দেন। তখন সে মেসেজ দেখে, মেসেজ আসে, হ্যাঁ, কিন্তু টাকার ব্যালেন্স চেক করেনি। তখন টাকা সে দিয়ে দেয়, অন্য নাম্বারে ট্রান্সফার করে। তখন ওই প্রতারক চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে তার অ্যাকাউন্টে টাকা নেই। তখন ওই প্রতারক প্রথমে যে চার হাজার টাকা লোড দিয়েছে ওই নাম্বারে ফোন দিয়ে প্রতারককে বলে যে আপনার অ্যাকাউন্টে আরও টাকা আসছে, আপনি আসেন। তখন সে আসে, আসার পরে বলে যে এই টাকাও তাহলে ওই নাম্বারে পাঠিয়ে দেন। তখনই তাকে ধরে রাজীব ফার্মেসি আটকায়। আটকানোর পরে বলে যে আগে যে টাকা দিয়েছিস তার মেসেজ কোথায়? তো মেসেজ দেখ নাই এবং টাকা যে পাঠাইছে যেই নাম্বারে ওই নাম্বারও বন্ধ হয়ে যায়। তো এরকম করে তাকে এই দেখেন, এই সেই লোক, তাকে আটকানো হয়েছে, এই সাদা গেঞ্জি পরা। হ্যাঁ, সে বাসা বেশি দূরে নয়, মোটামুটি কাছেই। তবে সে এরকম করেই চলে। তার প্রথম কাজ হলো সে জুয়া খেলে এবং সে বিভিন্নভাবে চলাফেরা করে, খারাপভাবে এরকম করে চলে আর কি। তাই আজ এই প্রতারক কতদিন যাবৎ করছে এই কাজগুলো এখনও জানা যায়নি। আর রাজীব ফার্মেসি সেও অত চাপ দেয়নি যে আমার টাকা ফেরত হলে আমি ওকে মারবো না, আর কোনো সমস্যা হবে না, পুলিশকে দিব না, তাকে ছেড়ে দেব। তাই টাকা দেওয়ার পরে তাকে ছেড়ে দেওয়া হবে এই ব্যর্থ জানান। তবে রাজীব ফার্মেসিতে এখন সে আছেন আশুলিয়া।
আরে এটা বমির কিন্তু।
দোকানদার হ্যাঁ জানে না বমি। আপনাকে।
দেখেন বিকাশের দোকানে
বলি তো আর ও কাইলো আমার দোকান আইবে সমস্যা নেই, আগে তো দোকান।
ছবি তুলালি, ছবি তুলালি আগে।